এই দেখো শোনো, আমার কিন্তু একটা আবদার রয়েছে।
আবার কিসের আবদার? যা বলেছ সব আবদার পূরণ করেছি, আইসক্রিম খাওয়াইছি, ফুচকা খাওয়াইছি, আর কোনো আবদার আমি রাখতে পারবো না।
আরে না, আমার সেই খাওয়ার আবদার না।
আবার কিসের আবদার?
এই শোনো, আমি না একটা চ্যালেঞ্জ করব।
হ্যাঁ,
Oh my God.
channel? সে আবার কি? ও চ্যানেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
চ্যানেল করে কি করবা?
চ্যানেল করে না আমি একটু ভিডিও ছাড়বো।
ভিডিও? এই বয়সে? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার? চলো বলছি, চলো।
শোনো না, কত মেয়ে বউরা করছে, আমার একটু শখ হয়েছে, আমি একটু করবো।
কি? আর চলো চলো। ওরে মেয়ে বউরা কোথায়, তুমি তো বুড়ি হয়ে গেছো, সেটা তুমি বুঝতে পারছো না নাকি?
শোনো না, আমার বাবা বলতো আমি ছোটবেলায় খুব ভালো ডান্স করতাম।
হ্যাঁ হ্যাঁ, তোর বাপের তো ড্যান্স কোম্পানি ছিল না, তাই তুই ভালো ড্যান্স করতিস।
এই একদম বাপ তুলে কথা বলবে না কিন্তু,
খুব গায়ে লেগে গেছে না? চলো চলো, ওসব হবে না, চলো।
সত্যি একটা কথা বলে পারি না। না না, আমি তো চ্যালেঞ্জ করবো, দেখো আমি করবো করবো।
আর হবে না, তুমি চলো। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, বলে কিনা ইউটিউব চ্যানেল কর, কোনো কিছু শোনা নেই, আমি কোনো করতে দেবো না, না কোনো কিছু শুনতে হবে না।
শোনো না, একটু শোনো না, একটুখানি শোনো,
চলো চলো চলো।
শোনো বাবা, আমার কথা একটু শোনো।
বল বল।
তো মেয়ে বউরা নাচছে,
আচ্ছা তোর কি?
বুড়ো বুড়িরাও নাচছে, আবার নেচে ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ নিচে ভাইরাল মানে যা নাচছে না আজকাল, আর কি বলবো রে। তা তোর এই চ্যানেল খোলার শখ কিসে আসলো এই বয়সে? কি গানে নাচবি তুই? এই
আরে জানো না, দুষ্টু কোকিল গানে নাচে সব ভাইরাল হয়ে যাচ্ছে।
কি
আমি একটু না নাচবো।
দুষ্টু কোকিল গানে? ছি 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 ছি, ওই গানে কেউ নাচে? হ্যাঁ, এই দেখেছিস ওই গানটার কি অবস্থা?
দেখেছি দেখেছি,
কি দেখেছিস? পারবি তুই এরকম নাচতে?
হ্যাঁ হ্যাঁ আমি পারবো।
তুই ওইরকম ড্রেস পরতে পারবি এই বয়সে?
না না পারবো না, ওরকম ড্রেস পরতে পারবো না।
তাহলে কি ড্রেস পরিয়েছে রে ভাই, এসে উরত বের করে দিয়ে প্রায় সব মনে হচ্ছে গেছে, কিছু পরি নেই মনে হয়। ওই গানে কেউ নাচে? হ্যাঁ, মান সম্মান পুরো সব ধুলোয় মিশিয়ে দিল, ভারতীয় সংস্কৃতি সব ডলি ডলে শেষ করে ফেললো একবার।
শোনো না, আমি একটু নাচি না।
ওই উরত বের করা নাচ নাচা যাবে না, ওই দুষ্টু কোকিল হবে না, ওসব গানে নাচা যাবে না ভাই, তো বেলাল্লাপনা করা যাবে না।
দেখো না, তুমি এরকম করো না, আমি এই গানটা দিয়েই নাচি, আর এই গানটা দিয়ে নেচে সব ভাইরাল হচ্ছে। আমি না এই শাড়ি পরেই নাচবো।
আর শাড়ি পরি ওই নাচ হয় তাহলে কি লোকে দেখবে? ও যা পরিয়ে করিয়েছে তাই করলেই তো লোক দেখবে, আর তা তো করতে দেওয়া যাবে না।
আরে দেখবে দেখবে শাড়ি পরে নাচলে।
না না, এই বয়সে তো ওরা চ্যানেল খুলে লাভ নেই, ঠিক আছে? আর ভাইরাল হতে হবে না এই বয়সে, ভাইরাল হয়ে আর কি হবে রে?
কেন, আমার কি একটু শখ জাগে না? এত বুড়ো বুড়িরা ভাইরাল হচ্ছে, আমি যদি একটু ভাইরাল হই।
ও তুই ভাইরাল হলে শেষকালে আমার কি হবে?
এই দেখো, ওটা শোনো না, আমি একটু গানটা গাই, তুমি একটু শোনো।
গা গা দেখি কি গাবে।
এই দুষ্টু কোকিল, এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, এই মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু।
এই আর তোর ওই মনের বাসি এই বয়সে আর বাজাতে হবে না, অনেক বাজিয়েছিস, বাজানোর বয়স চলে গেছে। তুই চল, আমি তোরে এই গানে নাচতে দেব না, কোনো কথা হবে না।
আমি একটুখানি নাচবো,
একটু কি মোটে হবে না।
আমি এই গানেই নাচবই, আমি চ্যানেল খুলবই, আমি করব, আমার নাতিকে দিয়ে আমি চ্যানেল খুলবো।
হ্যাঁ, কোনো কথাতেই আর হবে না। তুই কথা শুনবি না তাহলে?
না, নাচবো।
হ্যাঁ, কথা শুনবি না?
ব্যাগ ফেলে দিলে তুমি?
হ্যাঁ দিদি বেশ করেছি,
আমি নাচ করবই।
শুনবি নি?
না, আমি অনেক শুনেছি কথা।
এই কথা শুনবি না তাহলে?
না, তুমি এই বয়সে কাঁচা দিচ্ছ আমাকে মারবা বলে?
হ্যাঁ, কথা শুনতেছিস না তো?
হুম, আমি শুনবো না তো।
চল বাড়ি চল, চল চল ভাই চল, চল বাড়ি চল, চল বাড়ি আজকে দেখ, চল চল।
কোথায় যাবো আমি? হুম, আমি যাব না।
ও দাদু,
হ্যালো দাদু,
হ্যাঁ
দিদিমাকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছ?
কেন, কি হয়েছে কি?
না ওইভাবে ওখান থেকে দেখছি টানতে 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 নিয়ে যাচ্ছ, দিদিমা আসতে যাচ্ছে না। তুমি
তাতে কি হয়েছে এটা?
কি হয়েছে? দিদিমাকে এইভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছ, আমাদের খারাপ লাগছে না একটু?
ও বাপু রে, খুব দরদ দেখছি দিদিমার জন্য। হ্যাঁ, তোদের তো দরদের শেষ নেই। কি বলে?
তো দরদ থাকবে না
এই তোদের এই বুড়ো দিদিমার জন্য এই বয়সে এত দরদ, তাহলে যদি ইয়ং বেলায় দেখতিস তাহলে কি করতিস তোরা?
তুমি পেতাই নাকি?
পেতাম না।
ও দিদিমা আমাদেরও তো।
হ্যাঁ,
কি অসভ্য রে। হ্যাঁ,
ভাগ্যিস ইয়ংকালে দেখিনি।
ও ইয়ংকালে দেখিস নি, তোর বাপেরা দেখেছে।
না না। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা দাদু, তোমাদের এই ঝামেলাটা কি নিয়ে বলো তো?
ঝামেলা কি নিয়ে
হ্যাঁ,
ও দিদিমা, এই ঝগড়াটা কি নিয়ে কদিন একটু?
বলছি বলছি। আরে আমি তো দাদুকে বললাম যে ইউটিউবে তো আমি চ্যালেঞ্জ করব।
ইউটিউবে দিদিমা করবে চ্যানেল?
তুমি চ্যানেল খুলবা?
হ্যাঁ হ্যাঁ।
কি করবা চ্যানেলে?
কেন, আমি একটু নাচবো।
বল দেখি, এ সহ্য হয়?
কেন, কত মেয়ে বউরা নাচছে, বুড়িরা পর্যন্ত ভাইরাল হয়ে গেল, আমার কি একটু শখ হয় না ভাইরাল হতে?
আরে বাপু রে, সব মন না বুড়ো বয়সে।
দিদিমা, তুমি কোন গানে নাচবা?
কেন, ওই দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিলে তো এই ড্রেসে নাচা যাবে না।
কি লাগবে জানো তো?
কি
হট ড্রেস লাগবে, হট ড্রেস।
দাদু যদি একটু মত দেয় তাহলে আমি ওই ড্রেস পরতে পারি।
তুই আবার আবার ওই ড্রেস পরার কথা বলছিস তুই আবার? হ্যাঁ, নাচার শখ যাচ্ছে না? না,
দেখেছো দেখেছো দাদু কিভাবে ঝগড়া করে আমার সাথে?
ও দাদু, দাদু, ও দাদু, দিদিমার একটু শখ হয়েছে না একটু চুলটা কালার করে একটু দুষ্ট কোকিল নাচবে, আমরা একটু দেখবো, দিদিমার সাথে আমরা একটু নাচবো, তা তোমার অসুবিধা কোথায়?
কি দেখবে, কি কি দেখবে ওরা? ও এই তোর ঠাম্মা ঠাকুর দ্বারে নাচাই
ঠিক বলে।
ওদের তো মোবাইল নেই।
আরে দাদু, আরে তুমি ওসব অমত তমত করো না।
কি? আমার তোর না মানে?
না না করো না, আরে আমরা আছি তো দিদিমার জন্য।
দিদিমা তোমার কোনো চিন্তা নেই,
এই বলতে চাইছিস কি? যা এখান থেকে, দিদিমা নাচবে না, দিদিমা নাচবে না, না দিদিমা নাচবে নাচবে না,
দিদিমা নাচবে, দিদিমা নাচবে, দিদিমা নাচবে,
ও দিদিমা নাচবা তো?
হ্যাঁ হ্যাঁ আমি নাচবো।
নাচবে।
নাচবে,
নাচবে না,
ও দাদু,
দিদিমা নাচবে,
হ্যাঁ একদম নাচবে।
ও
তোরা কে রে?
ওই দাদু
দাদু, দিদিমা
তোরা
দিদিমা নাচবে,
নাচবে।
কে? হ্যাঁ
দিদিমা নাচবে,
হ্যাঁ নাচবে নাচবে নাচবে
নাচবে না। তোরা কে রে? তোরা কে?
নাচবে, দিদিমা নাচবে,
হ্যাঁ এই একদম গাওয়াবি না কিন্তু।
নাচবে।
একদম নাচবে।
হ্যাঁ
একদম।
এই তোরা কি মনে করেছিস রে? হ্যাঁ দাদুর কি কেউ নেই নাকি? আমি তো আছি নাকি? হ্যাঁ
ইরে বাবা,
দিদিমা কেস খাই দিল।
কার জন্য করি চুরি সেই বলে চোর।
তাই তো দেখছি ভাই, দিনকাল কি খারাপ।
দেখেছ কি করছিল তুমি না বললে রে আমার সঙ্গে?
তোরা এখানে কি করছিস?
আরে দাদু দিদিমা ঝগড়া করছে।
এদের রোজই ঝগড়া করে, তোদের ঝগড়াটি পাঠি তো এরা।
হ্যাঁ তাতে কি হয়েছে কি? আরে 40 বছর ধরে তো আমরা ঝগড়া করে আসছি, কি বলো তাই না?
তাই তো,
ঝগড়া করি এক ঘন্টা পরে আবার মিটে যায়, বুঝছ?
ঝগড়াটা ঘরে করতে পারো না?
কেন রে ভাই, রাস্তা কি কারণ লেখা নাকি রে? রাস্তায় আমি ঝগড়া করতে পারবো না? রাস্তার ট্যাক্স দিই নি আমি নাকি? এই ওরা জানে না আমরা তো 40 বছর ধরে ঝগড়া করছি, আমি এটা কি বলো?
হ্যাঁ তাই তো।
আর ঝগড়া করে লাভ নেই, বাড়ি যাই আমরা, কি বলো?
তা দিদিমা ওই দুষ্টু কোকিল আর হবে না।
আর দুষ্টু কোকিল আর হবে না। সর সর
স্যার স্যার স্যার,
তা দিদিমা ইউটিউব চ্যানেল করবা না?
সর, না আমি আর চ্যালেঞ্জ করব না।
ও দিদিমা, আরে
আহ চ্যানেল না চ্যানেল, এই সর সর, আর চ্যানেল করতে হবে না, কি বলো?
হ্যাঁ চলো
তা
সর সর,
চলো তো, সর
দিদিমা
হবে না?
সর, না আর হবে না,
একটু দুষ্টু কোকিল হবে না? দিদিমা হবে না?
ও দাদু হবে না?
চলো। দেখেছো ফালতু ফালতু আমার সঙ্গে ঝগড়া করুন।
তুমিই তো বললি এখন চ্যানেল করবো চ্যানেল করবো,
ও দাদু, ও
ও দিদিমা
দুষ্টু কোকিলে
দাদু,
দুষ্টু কোকিল হবে না?
নাচবো, তার জন্যই তো এইটা হইলো, নইলে কি হতো?
ও দাদু চ্যানেল হবে না?
না না চ্যালেঞ্জ হবে না।
এই না তোরা যা তো, আর হবে না, যা যা যা, হবে না, হবে না।
ও দাদু ঝগড়া হবে না?
চ্যালেঞ্জ হবে না?